আমার খবর।
কয়েকদিন ধরেই বন্ধ I love Dubrajpur selfie point. Dubrajpur শহরকে সৌন্দর্যায়নের লক্ষ্যে পৌরসভার উদ্যোগে কয়েক মাস আগেই দুবরাজপুর শহরের তিনটি গুরুত্বপূর্ণ জায়গায় আনুমানিক ৯ লক্ষ টাকা ব্যয়ে I love Dubrajpur নামে সেলফি পয়েন্টের উদ্বোধন করা হয়েছিল। দুবরাজপুরের পাহাড়েশ্বর, পাওয়ার হাউস মোড় এবং আশ্রম মোড়, এই তিনটি জায়গায় সেলফি পয়েন্টের উদ্বোধন করেছিলেন পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। দুবরাজপুর শহরে এরকম সৌন্দর্যায়ন দেখে এলাকার মানুষও খুব খুশি হয়েছিলেন। কিন্তু দুবরাজপুরের পাওয়ার হাউস মোড়ে I love Dubrajpur নামে যে সেলফি পয়েন্ট রয়েছে, সেটি বেশ কয়েকদিন ধরেই বন্ধ রয়েছে। কিন্তু সেটি কেন বন্ধ রয়েছে বা কিছু সমস্যা রয়েছে কিনা, তাতে কিন্তু পৌর কর্তৃপক্ষের হেলদোল নেই। স্থানীয় মানুষদের দাবি, এটা দ্রুত সারানো হোক। যদিও বা পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, আমি এই বিষয়ে কিছু জানি না, খবর নিয়ে দেখছি, তবে এটা দ্রুত ঠিক করার ব্যবস্থা করছি। সম্ভবত ইলেকট্রিকের কিছু সমস্যা হয়েছে, তাই এটা জ্বলছে না। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর Birbhum.
দুবরাজপুর পৌরসভায় আমরা I love Dubrajpur তিন জায়গায় বসিয়েছি এবং সেটা দীর্ঘদিন থেকে ঠিকইভাবে চলছে। আমার কাছে এই মুহূর্তে খবর নেই, আমি আপনাদের কাছে জানলাম, অবশ্যই দেখছি। কারণ এটা কোনো ব্যাপার না, হয়তো তারে কোনো শর্ট হয়ে গেছে বা কিছু। এবং পাহাড়েশ্বর এবং আমাদের আশ্রম মোড়ে সেগুলো জ্বলছে। অনেক সময় হয়তো এর বিদ্যুতের সংযোগের ব্যাপার, তো কোথাও তো শর্ট সার্কিট বা কিছু হয়ে গেছে। আমি অবশ্যই জানলাম এবং আমার ওই এলাকার কাউন্সিলর বা কারো কাছ থেকে আমি রিপোর্টটা পাইনি, পেলে হয়তো আরও আগে আমি করে দিতে পারতাম। কেন এটা কোনো অসুবিধা নেই। I love Dubrajpur এগুলো কোনো খারাপ হয়নি, এগুলো একটু বিদ্যুৎ সংযোগের ব্যাপার, কোনো কারণে হয়তো খারাপ হয়েছে। আপনারা যখন বলছেন নিশ্চয়ই আমি অবশ্যই ঠিক করে দেবো কালকের মধ্যে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।